একটা সস তৈরি করে এর সাথে Noodles মিক্স করে দিলে Noodles খাওয়ার জন্য রেডি হয়ে গেল। কোরিয়ান স্টাইলে এই Noodles বানানোটা আমার কাছে মনে হতো খুব একটা টেস্ট ভালো হবে না, কিন্তু বানানোর পর খেয়ে খুবই ভালো লেগেছে। আর এর জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ রসুন কুচি, আধা চা চামচ তিল, টমেটো সস 1 টেবিল চামচ, এর বেশিও দেওয়া যায়। ম্যাগি দিয়ে তৈরি করছি, তো ম্যাগি মশলা 1 প্যাকেট, সয়া সস 1 টেবিল চামচ, আর এর মধ্যে দিয়ে দিব একদম গরম করে নেওয়া 1.5 টেবিল চামচের মতো তেল। মিক্স করে নিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব Noodles. নুডলসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলেই রেডি হয়ে গেল কোরিয়ান স্টাইলের Noodles. খেতে কিন্তু খুবই ভালো লেগেছে। এভাবে Noodles ট্রাই না করে থাকলে ট্রাই করবেন। আর নতুন নতুন ভিডিওর জন্য Choroi Ghorকে ফলো করে রাখবেন।